জল জীবন মিশনের অধীনে পরিশ্রুত পানীয় জল সরবরাহের জন্য বরাদ্দকৃত উচ্চ জলাধারের নির্মাণ কাজ সম্পূর্ণ না হতেই রাতের অন্ধকারে নির্মাণস্থলের প্রয়োজনীয় লোহার রড সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টার সময় হাতে নাতে ধরা পড়ল একটি ট্রাক। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভোলারহাট বাজার সংলগ্ন এলাকায়। রডসহ ট্রাকটি আটক করেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং প্রকল্পের দুর্নীতি নিয়ে প্রশ্ন উঠছে। জানা গিয়েছে, হলদিবাড়ি ব্লকের বকশীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বসরজবালা এলাকায় পরিশ্রুত পানীয় জল সরবরাহের জন্য প্রায় নয় কোটি চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা বরাদ্দ করা হয়েছিল। এই টাকাতেই এলাকায় একটি উচ্চ জলাধার নির্মাণ হওয়ার কথা। কিন্তু স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন পেরিয়ে গেলেও এলাকায় উচ্চ জলাধার নির্মিত হয়নি। ফলে অত্র এলাকার মানুষ এখনও পরিশ্রুত পানীয় জল থেকে বঞ্চিত। এই পরিস্থিতিতে কাজের দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সম্পূর্ণ কাজ শেষ না করেই রাতের অন্ধকারে জলাধার নির্মাণের জন্য আনা লক্ষাধিক টাকা রডগুলো ট্রাক ভর্তি করে নিয়ে যাচ্ছিল বলে অভিযোগ। গ্রামবাসীরা ট্রাক আটক করলে ঠিকাদারের পক্ষ থেকে দাবি করা হয়, যে রডগুলি নিয়ে যাওয়া হচ্ছিল তা কোনো সরকারি রড নয়। কাজের দীর্ঘসূত্রতার কারণে নির্মাণস্থলে পড়ে থেকে রডগুলি নষ্ট হচ্ছিল। এছাড়াও বিল বকেয়া থাকায় আপাতত কাজ করা সম্ভব হচ্ছে না, তাই ব্যক্তিগতভাবে রডগুলি অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছিল। যদিও ঠিকাদারের এই যুক্তি মানতে নারাজ স্থানীয় বাসিন্দারা। সাধারণ মানুষের অভিযোগ, কোটি কোটি টাকা সরকারি প্রকল্প দিনের পর দিন ফেলে রাখা হয়েছে, মানুষ পানীয় জল পাচ্ছে না, অথচ ঠিকাদার সম্পূর্ণ কাজ না করেই নির্মাণ সামগ্রী রাতের অন্ধকারে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তাদের মতে এটি দুর্নীতি এবং জনগণের অর্থের অপব্যবহারের সামিল। গ্রামবাসীরা অবিলম্বে প্রকল্পের কাজের অগ্রগতি নিশ্চিত করা এবং রড পাচারের চেষ্টার তদন্ত করার দাবি জানিয়েছেন।
ভাই, কি নাম?
আমার নাম হচ্ছে রাজু সরকার।
বললাম, এখানে কি ঘটনাটা ঘটেছে একটু বিস্তারিত বলো তো।
এটা পিএসসি ডিপার্টমেন্টে একটা জলের ট্যাঙ্কি হওয়ার কথা ছিল এখানে।
হুম, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে ভোলারহাট।
হ্যাঁ, তারপরে বলো।
জলের ট্যাঙ্কি হওয়ার কথা ছিল দুই বছর আগেই মোটামুটি এটা কাজ শুরু হয়েছিল।
হুম
তো তারপর থেকে কাজ বন্ধ, অল্প একটু কাজ হওয়ার পরে বন্ধ আছে কাজ।
হুম
তো এবার আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে রাতের বেলা ওরা এসে রডগুলো নিয়ে যাচ্ছে।
হুম
হুম, তো আমরা জিজ্ঞাসা করি, ওই একজন অফিসার আসছে ওইখানে, ওকে জিজ্ঞাসা করি যে দাদা এটা কী ব্যাপার, কী কারণে নিয়ে যাচ্ছ? তো বলে আমি তো বলতে পারতেছি না, আমি উপর নেতৃত্বর কাছে জানাচ্ছি।
হুম
হ্যাঁ, ওর যে আরও অফিসার আছে তাকে জানাচ্ছি। তো ও তো এখন অবধি আমাদেরকে জানাইলো না যে কি ব্যাপার। তো তারপরে আমরা এটা কাজটাকে বন্ধ করে দিই আর কি, যে এরা লোড টোড হবে না, আগে আমাদেরকে জবাব চাই যে এটা কাজ হবে কি না, এই এই জন্যই আর কি এটা।
মানে গা- এই উম, ই মানে ট্যাঙ্কি করার জন্য যেই এ, রডগুলো আনা হচ্ছিল সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, রডগুলো নিয়ে যাওয়া হচ্ছে।
তা সেইটা কি আপনারা আটকে দিয়েছেন?
হ্যাঁ, আটকে বলতে কি রডগুলো নিয়ে যাচ্ছে কেন, কি কারণে, এটার জন্য আমরা জিজ্ঞাসার জন্য দাঁড়াইছি আর কি।
মানে আপনারা জান- জানতে যাচ্ছেন?
হুম, জানতে চাচ্ছি।
আগে নতুনগুলো আসবে, তারপর এটা নিয়ে যাবে।
ঠিক।
আপনাদের এখানকার মানে জলের সমস্যা কী রকম?
জলের সমস্যা তো আমাদের এখানে বহুদিন ধরেই জলের সমস্যা। আমাদের এমনি লোকাল যারা টিউবওয়েলের জল খায়, জলের প্রচুর আয়রন আছে এখানে। তারপরে আমাদেরকে জল আনতে হয় এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূর থেকে যদি আমরা পানীয় জল খেতে চাই আর কি। তো জলের প্রয়োজন আছে জন্য এটা হয়েছে আর কি, কিন্তু এখন তো এটা বন্ধ হয়ে আছে। কি এইবারে সাধারণ মানুষ এটাই প্রশ্ন করতেছে যে জলের ট্যাঙ্কিটা খুব দরকার আর কি আমাদের।
ধন্যবাদ। আপনার বললাম এখানে কি হয়েছে একটু বলবেন?
আমার নাম ফরিদুল মোহাম্মদ। এখানে দীর্ঘদিন থেকে দুই বছর যাবত এই পানির ট্যাঙ্কি হইতেছে, কিন্তু হয় না।
হুম
আজকে একটা অফিসার আসছে, ও ও আজকে আসার পরে সম্পূর্ণ আমাদের এখানকার লোকের দ্বারাই সম্পূর্ণ রড টড এখান থেকে নিয়ে যাইতেছে। কি কারণে যাইতেছে ও জিজ্ঞাসা করলাম, বললো কি এই জায়গায় এই এই রড চলবে না, লোড টানবে না। তাহলে এই রড কি কি কিসের জন্য নিয়ে আসছে এই জায়গায়? আমরা প্রধানের কাছে অনেকদিন যাবত আমরা জিজ্ঞাসা করছি যে এখান পানি ট্যাঙ্কি এইভাবে কেন দীর্ঘদিন আমাদের জনসাধারণকে পানি চাই, আমাদের এখানকার সবাইই দূষিত পানি, আমরা তবুও দূষিত পানি খাইতেছি, কিন্তু আমার আমার পানীয় জল ভালো পানীয় জল আমরা এখানটা পাই না, কেউ পাই না।
মানে আপনার এই জল রডগুলো কি আনা হয়েছিল জলের ট্যাঙ্ক করার জন্য?
জলের ট্যাঙ্কির জন্য আনা হয়েছে। আজকে রাতের অন্ধকারে ঠিকাদার এখান থেকে উধাও করে নিয়ে যাইতেছে, এই রডগুলো নিয়ে যাইতেছে।
কি কি নিয়ে যাচ্ছিল?
ওই যে সামনে ট্রাক আছে, ট্রাকে সম্পূর্ণ রড লোড করছে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই এইখানে আমাদের পানির ট্যাঙ্কি আমাদের লাগবে, কিন্তু এটা কার ষড়যন্ত্র হতেছে? প্রধানের ষড়যন্ত্র না, বিডিওর ষড়যন্ত্র না, ব্লকের ষড়যন্ত্র, সবাইকে আমরা চাই না, ঠিকাদার ষড়যন্ত্রে আমরা সবাইকে চাই।
ঠিক
কি কারণে এখান থেকে এই সমস্ত পানির ট্যাঙ্কির সম্পূর্ণ মালপাতি উধাও হইতেছে?
ঠিক, ধন্যবাদ।